আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি একটি কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি বুটিক্সের অপরূপ সুন্দর এই ড্রেসগুলো খুবই রেয়ার, সব সময় আসে না, যখন আসে তখন এগুলো সব আপনাদেরকে দিতে পারি না, খুব লিমিটেড স্টকে আসে। সো যারা ড্রেসটা দেখছেন অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলার ট্রাই করবেন। আমি আপনাদেরকে এটা কেন সাজেস্ট করেছি সেটা যখন ড্রেসটা খুলবো তখনই বুঝতে পারবেন। সো এটা দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা খুবই সুন্দর, অরিজিনালি পিওরের মধ্যে এত সুন্দরভাবে ডিটেলিং করা আছে। সাধারণত পিওর ওড়নাগুলি এত ডিটেলিং হয় না, মানে এত কালারফুল হয় না, আর একটু কালার ফেড হয়, বাট এটার মধ্যে যে কালারটা আছে এগুলো অন্য লেভেলের ড্রেস। সো এখানে তিনটি কালার আছে। এই ড্রেসটা, এই কালারটা আমি আগে খুলবো এবং সেকেন্ড হচ্ছে এই কালারটা, থার্ড নাম্বার যেটা আছে এই কালারটা খুবই চমৎকার, একদমই আনকমন প্যাটার্নের ড্রেসগুলি। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, জাস্ট জাস্ট যেই কালারটা আপনি নেবেন তার স্ক্রিনশট নিয়ে এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আমি ড্রেসটা খুলে দেখাই, খুলে দেখলেই বুঝতে পারবেন। আমাদের যত আপুরা আজকে ভিডিওটা দেখছেন এক দেখাই পছন্দ হবে। জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেস কে মিস করতে চাইবে বলেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটা চমৎকারভাবে এখানে রিয়েল মিররের সাথে স্টোনের ওয়ার্ক করা আছে এবং এটা ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, এগুলো কিন্তু টোটালি ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা আপনারা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে পাচ্ছেন। ওকে, কাপড়ের সাইজ বহরটা কত, এত বেশি পরিমাণে দেওয়া আছে, একটু দূর থেকে দেখাই, একটু দূর থেকে দেখিয়ে দেও তো। এই যে দেখেন কতটুকু কাপড় আছে, বুঝতে পারতেছেন? এত বেশি পরিমাণে কাপড় এগুলোর মধ্যে দেওয়া থাকে যেন আপনি যে কোনো স্টাইল, যে কোনো আপুর মনের মতো করে তৈরি করতে পারে। তো এখানে হচ্ছে খুব সুন্দর এই লেস প্যানেলটা আপনারা পাচ্ছেন এবং উপরে টোটালিটাই এখানে হচ্ছে অরিজিনাল মিরর এবং হচ্ছে স্টোনের ওয়ার্কটা পাবেন। আর এখানে যে ডিটেইলিংটা আছে স্পেশালি এত সুন্দর লাগছে ড্রেসের কালার কম্বিনেশনটা, দেখার মতো ডিজাইন। সো এখন এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক পার্টটা, আর যে হাতার কাপড়টা আছে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা শুরুতে আমি দুইটা আঁচল দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আঁচল, দুইটা আঁচলে সুন্দর লেসটি আপনারা পাচ্ছেন এবং দোপাট্টার মধ্যে দেখেন কি দারুণ করে আপনার পাতির ওয়ার্ক করা আছে, এত সুন্দর লাগবে। সাথে দোপাট্টার যে ডিটেলিংটা আছে, যে কালার গ্রেডিংটা আছে, মানে এত উজ্জ্বল থাকে না কখনোই, পিওর না এত উজ্জ্বল থাকে না, এটার মধ্যে যতটা উজ্জ্বলতা এসেছে। That's why এই ড্রেসগুলো যখন আপনারা পরবেন তখন আলাদা লেভেলের একটি আউটফিট পাবেন। আমি একটু ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটার সাথে আপনারা যেটা পাচ্ছেন প্যান্টের কাপড়টা, এবং অবভিয়াসলি এগুলোর নিচে কিন্তু কোনো ইনার পরতে হবে না। হ্যাঁ, সিল্ক যারা শুনেছেন মনে করবেন না যে ভিতরে ইনার দিতে হবে, ইনার ছাড়াই পরতে পারবেন। এই যে আমি এক পার্ট ধরে আছি, হ্যাঁ, কোনো প্রকার ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন, ওভাবে বানানো হয়েছে। এবং কাপড়গুলি খুবই কমফোর্ট হবে, আপনারা যারা একবার নেবেন বারবারই নিতে চাইবেন। অলমোস্ট হচ্ছে এটার অনেক ফ্যান আছে এই কাপড়ের। সো এখন হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি। যারা লাইট প্যাটার্নের কালার পছন্দ করেন, একদম মাল্টি কালার কম্বিনেশন করা, তারা এই কালারটা নিতে পারেন। অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকে থাকবে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমি প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি, আগে ড্রেসটা দেখিনি। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। ওকে, রাইট now এটা আপনারা পাচ্ছেন প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও একটু সিল্কি, কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে হবে এবং এটা দোপাট্টা অরিজিনালি পিওরের মধ্যে থাকছে। আর এখন আমি প্রাইসটা বলে দিই। এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর দেখতে, তাই না? তো চমৎকার ড্রেস। যারা পার্টি অ্যাটেন্ড সবসময় হচ্ছে যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করেন, এরকম একটি ড্রেস হলে যথেষ্ট, মন ভরে যাবে, এত সুন্দর প্রোডাক্ট। সো লাস্ট আরও একটি কালার আছে, আমরা এখন সেই কালারটা দেখিয়ে দিব। ও মাই গড, এই কালারটা এত সুন্দর কেন? সি গ্রিন কালারের মধ্যে কি দারুণ একটি ড্রেস। এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটা দেখেন কি যে সুন্দর। এটার দামান প্যানেলটা মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। মাত্র দুই হাজার টাকাতে আপনারা এত চমৎকার একটি কালেকশন পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। এত সুন্দর প্রোডাক্ট অবশ্যই শেয়ার করতে হবে আজকের ভিডিওটা। এটা হচ্ছে আপনার দোপাট্টা। এগুলো যখন একসাথে রাখবেন ট্রাস্ট মি, আপনার লুকিংটা সব থেকে বেশি গর্জিয়াস এবং সব থেকে ব্রাইট করে রাখবে। যেই কোনো আপুকে মানাবে, কালো ফর্সা শ্যামলা যেই কোনো আপুই এই ড্রেসটা পরবেন সব থেকে সুন্দর লাগবে। আমি একটু ফুল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।